ছয় দফা দাবি ভিত্তিক স্মারকলিপি প্রদান করা হলো অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর অফ স্কুল অর্থাৎ এআই অফিসে। নিখিলবঙ্গ শিক্ষক সমিতির উদ্যোগে এই স্মারকলিপি প্রদান করা হয়। জোন সম্পাদক জয়ন্ত দে জানান, ইসলামপুর শহর ও তার পার্শ্ববর্তী স্কুলগুলোর বেশ কিছু সমস্যা নিয়ে আজ এই স্মারকলিপি দেওয়া হয়। মূলত ইসলামপুর হাই স্কুলের এনসিসি ইউনিট বন্ধের মুখে সহ ইসলামপুর হাই স্কুলের বিল্ডিংয়ের অবস্থা খারাপ সহ সঠিক সময় স্কুল স্পোর্টস অনুষ্ঠিত করতে হবে সহ একাধিক বিষয় নিয়ে আজ এই ডেপুটেশন প্রদান করা হয়।
ডেপুটেশন বলতে আমরা নিখিলবঙ্গ শিক্ষক সমিতি ইসলামপুর জোনাল কমিটির পক্ষ থেকে ইসলামপুর শহর এবং তার পার্শ্ববর্তী স্কুলগুলো আছে তাদের বেশ কিছু সমস্যাকে সামনে রেখে আজ আমরা এআই সাহেবের কাছে ডেপুটেশন দিচ্ছি। তার মধ্যে বেশ কিছু দাবি আমাদের রাখা হয়েছে। যেমন আপনারা জানেন ইসলামপুর হাই স্কুল কিছুদিন পূর্বে এই ঘটনা, Islampur high school N C C unit এর দীর্ঘদিনের ঐতিহ্য, যেখান থেকে বহু ছেলেমেয়ে বের হয়ে আজকে তারা আর্মি বা বিভিন্ন প্রতিরক্ষা দপ্তরের চাকরি করছে, সেই এনসিসি ইউনিট আজ বন্ধের মুখে। তো আমাদের দাবি হলো যে যে কোনো মূল্যে এনসিসি ইউনিটটাকে ইসলামপুর হাই স্কুলে ধরে রাখতে হবে। একইভাবে ইসলামপুর হাই স্কুলে একটা বিল্ডিং, কিছুদিন আগে আপনারা আমরা সাংবাদিকরা খবর প্রচার করছিলাম, আমাদের যে এমএলএ তিনি ভিজিট করে গেছেন যে পুরোনো সে বিল্ডিং, যে স্কুল বিল্ডিংয়ে আমরা বিশ বছর আগে আমরা ক্লাস করছি, তার অবস্থা আজকে খুবই খারাপ, ভেঙে পড়ার মতো অবস্থায়। তো এসডিও সাহেব ইমিডিয়েট সেখানটায় ক্লাস বন্ধের নির্দেশ দিচ্ছে। আমরা চাচ্ছি অফিসিয়ালি ইসলামপুর হাই স্কুল সেখানটায় ক্লাস বন্ধ করুক, না হলে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। সেই দুর্ঘটনা ঘটে গেলে তার বিপদটা যেমন ছাত্রদের হবে, ঠিক একইভাবে আমরা যারা শিক্ষক, শিক্ষকদের উপর দায় দায়িত্ব, অভিভাবকরা শিক্ষকদের উপর দায় দেবে, ঠিক আমাদের দায়িত্ব, আমরা দাবি দিতে যাচ্ছি যে কোনো মূল্যে ওখানে ক্লাস ইমিডিয়েট বন্ধ করতে হবে। একইভাবে আপনারা জানেন যে Urdu Urdu junior high school, সেই হাই স্কুল বামফ্রন্টের আমলে তৈরি হয়েছিল, দুজন শিক্ষক আছে, কিন্তু সেই স্কুলে আজও স্থায়ী ঠিকানা হলো না। অথচ মাইনরিটি ডিপার্টমেন্টের একাধিক বিল্ডিং ইসলামপুর শহরে আছে যেখানে খালি পড়ে আছে, সেই বিল্ডিংয়ে ক্লাস করানো যেতে পারে, কিন্তু তার ব্যবস্থা করা হচ্ছে। এরই পূর্বে আমরা এসডিও সাহেবকে ডেপুটেশন দিয়েছিলাম, তাকেও আমরা জানিয়েছিলাম, কিন্তু আজও সেটা শুরু হওয়া হলো না। ফলে দিনে দিনে উর্দু মিডিয়াম বয়েজ হাই স্কুলের ছাত্র সংখ্যা কমে আসছে, হয়তো একটা টাইমে শূন্য হয়ে যাবে, স্কুলটা বন্ধ হয়ে যাবে। তাই আমরা চাচ্ছি যে কোনো মূল্যে এই উর্দু জুনিয়র হাই স্কুলটাকে বাঁচানোর জন্য। ঠিক একইভাবে আপনারা জানেন যে আগে একটা সময়কালে ক্রীড়া প্রতিযোগিতা হতো স্কুলে, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, যেটা জোন, মহকুমা, জেলা, রাজ্য স্তরে বেশ কিছু বছর ধরে সে উঠে গেছে। গত দু বছর ধরে হচ্ছে কিন্তু ছেলে ছেলে খেলার মতো। এই যে গরমের সিজন, আগস্ট মাস, এত গরম থাকা যাচ্ছে না, সেই গরমের মধ্যে তেরো তারিখে ফুটবল টুর্নামেন্ট হচ্ছে সকাল দশটা থেকে। এই গরম কি খেলার সময় আছে? বাচ্চাদের কি হবে? যে কোনো সময় হিসেবে মারা যেতে পারে। তো এই যে খামখেয়ালিপনা, কারা সিদ্ধান্ত নিচ্ছে এরা, কোন লোকেরা এরা, যাদের এইটুকু বুদ্ধি নাই যে এই গরমের মধ্যে খেলা যাবে না। তো আমরা চাচ্ছি আগে যেমন সিস্টেমেটিক হবে সেভাবে জোন, জেলা ক্রীড়া হোক, যেখান থেকে ভালো ছাত্ররা উঠে আসুক, যারা খেলার মাধ্যমে একটা নিজস্ব জায়গা করতে পারে, প্লাস তাদের যেটা সার্টিফিকেট সেটা ব্যবহার করে তারা প্রতিরক্ষা দপ্তর হোক, পুলিশ দপ্তর হোক বা অন্য যে সিভিল দপ্তর আছে সেখানে যেন চাকরি একটা সুযোগ পেতে পারে। মূলত এই দাবিগুলোই সামনে রেখে আজকে আমরা এর সাথে আমাদের কাছে ছ দফা দাবি ছিল।
কয় দফা দাবি?
কি বললেন না এআই স্যার?
এআই সাহেবের যে কথা হলো, কথা খুব ইতিবাচক। তিনি আমাকে জানালেন তিনি বিষয়গুলো দেখবেন। তবে এটাও বাস্তব কথা যে সমস্ত কিছু তার আয়ত্তে নাই, এখন এই সমস্যার সমাধান করা তার পক্ষে সব সম্ভব না। ঠিক আমরা তাকে জানলাম, যিনি আমাদের হায়ার অথরিটি, তাকে আমরা বিষয়টা জানালাম। পরবর্তী সময় আমরা এই মাসেই ডিআই সাহেবের কাছে আমরা সময় নিচ্ছি, আমরা ডিআইকে ডেপুটেশন দেবো। সেই ডেপুটেশনের ভিতরে কী হচ্ছে আমরা দেখবো, না হলে আমরা এসডিও বিডিও যারা আছে তাদেরকেও দিব। তার তার শেষ পর্যন্ত হিসাবে তারপরে আমাদের রাস্তায় নামতে হবে, স্কুল বন্ধ করে আমরা রাস্তায় নামবো। যদি সুরাহা না হয় অন্য কোনো ব্যবস্থা গ্রহণ করতে হবে আমাদের।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত দেব, আমি এবিটি ইসলামপুর জোনাল কমিটির সম্পাদক।
কি পদে আছে?